বলেন তো এটা কি তৈরি করতেছি? আজ শুক্রবার, তাই আমি আমার ছেলের জন্য তৈরি করতেছি ছানার জিলাপি আর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। আপনারা যদি এটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে এটা প্রথম থেকে দেখাবো ইনশাল্লাহ। পাশে যে চিনি শিরা হচ্ছে, আজ আমি তৈরি করতেছি ছানার জিলাপি। জিলাপিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে এই চুলায় পাতলা একটা শিরা করতেছি। জিলাপির জন্য পাতলা শিরা করতে হয়, বেশি ঘন শিরা করা যাবে না। এই চুলায় একটু লাল লাল করে ভেজে নেবেন। একটু লাল লাল করে ভেজে নিলে দেখতে সুন্দর হয়। একটু হালকা করে পছন্দ হলে ভাজতে পারেন, কিন্তু লাল করে ভাজলে দেখতে জিলাপির মতনই লাগবে। আমি যদিও রান্নার রেসিপি আপনাদেরকে দেখাই না, আগে দুই একটা দেখিয়েছি। আজ আবার নতুন করে একটু জিলাপিটা চিন্তা করলাম আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে দুটো এলাচ দিয়ে এটা আন্দাজ করে নেবেন যাতে জিলাপিটা পুরো পানিতে মানে শিরায় ভিজে, সেইভাবে শিরাটা তৈরি করতে হবে। 2-2.5 ঘন্টা এটা ভিজিয়ে রাখতে হবে। চুলায় আসলে একটু বাতাস লাগতেছে। আমার রান্নাঘরটার জানালাটা হলো উত্তরে, এই জন্য জানালাটা খুললেই উত্তরে বাতাস আসে। ঠিক আছে, কিন্তু জানালা বন্ধ করে যদি করি তাহলে খুব একটা আলোটা একটু কম হয়, লাইটের আলোয় হতে চায় না, মানে লাইটিংটা একটু কম হয়। তাইলে দিনের বেলা জানালাটা খুলে নিলে ভালো একটা আলো আসে। এখন এগুলোকে যেগুলি হয়ে গেছে আমি উঠায় শিরার মধ্যে দিয়ে দেব। তিনটা একটু কম ভাজা হচ্ছে মনে হচ্ছে, একটু ভাজি। এভাবে আমি 10 মিনিট ঢেকে কিন্তু জাল করব। অল্প করেই বানিয়েছি আমি। 2, 4, 5 মিনিট আপনারা এটাকে জাল করবেন না, এটাকে পুরা 10 মিনিট জাল করবেন। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট জাল করার পরে এটাকে আমরা আধা ঘন্টা থেকে 2 ঘন্টা। আজ আমি এই ছানার জিলাপি আর বিরিয়ানি রান্না করেছি। আমার ছানার জিলাপিগুলি কেমন হয়েছে দেখে বলবেন আপনারা। ছানার জিলাপি আমার হাতে যদি কিভাবে করি সেটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ছানার জিলাপি তৈরি করে দেখাবো। খুবই সুস্বাদু এবং খুব মিষ্টি হয়েছে, রসালো, রসে একেবারে টইটুম্বুর। আর মুরগির তেহেরি বলেন, বিরিয়ানি বলেন, যেটাই বলেন একই জিনিস। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা যদি আমার রান্নার রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে রান্না দেখাবো। অনেক ঝরঝরা হয়েছে আমার বিরিয়ানিটা, প্রত্যেকটা রাইচই আলাদা আলাদা, প্রত্যেকটা চাল আলাদা আলাদা রয়েছে।
এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে, একটা সুঘ্রাণ বের হচ্ছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।